আল্লাহ রব্বুল আলামিনের একজন পাগল ছিল, আল্লাহর পাগল। এই ব্যক্তি দুনিয়ার কোনো অর্থের পাগল নয়, দুনিয়ার কোনো নারীর পাগল নয়, দুনিয়ার কোনো মোহের পাগল নয়। এই ব্যক্তি ছিল একমাত্র আল্লাহর পাগল। মানুষ তাকে পাগল বলে, সে কিন্তু বলে আমি পাগল নয়, আমি হলাম আমি আল্লাহর পাগল, আমি হলাম আমার হাবিবের পাগল। সুবহানাল্লাহ। সে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, ইবাদত বন্দি করে, আল্লাহর গুণগান গায়, মানুষকে হেদায়েতের জন্য ডাক দেয়। সে চিন্তা করল, আমি যদি একটু চেষ্টা করি, আমি যদি একটু একটু ফিকির করি, আমি অনেক মানুষকে আমার কথার মাধ্যমে আল্লাহ তাআলার রাস্তায় দেখাতে পারবো, আল্লাহর পথে নিয়ে আসতে পারবো। পাগলের চিন্তাধারা এরকম, সে মনে ভাবে আমি শুধু একাই জান্নাতে যাব না, আমি শুধু একাই আল্লাহর পাগল, এমনটা তো হতে পারে না। আল্লাহ তো আমাকেও ধরবে, আমাকেও তো বিচারে কাঠ করে দাঁড় করাবে। নিজে শুধু আমল করেছো, পাগল হয়েছো, তোমার আশেপাশে যারা ছিল তাদেরকে কেন দাওয়াত দাও নাই, তাদেরকে কেন বলো নাই? এই জন্য পাগলের মাথায় অনেক টেনশন এসেছে। পাগল এবারে চিন্তা করে, আমি কি করি, কি বললে মানুষ আমার কথা শুনবে, কি এমন কাজ করলে মানুষ দিনের পথে আসবে। এইবার চিন্তা করতে করতে পাগলের মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি চলে আসলো, আমি তো একাই কিছু করতে পারবো না, মানুষ তো আমাকে পাগল বলে, আমি কিছুই বলি না কেন, মানুষ আমাকে আঘাত করে কষ্ট দেয়, কারণ আমি পাগল, মানুষ আমার কথা মানতে চায় না। কিন্তু যদি কোনো নেতা, যদি কোনো মন্ত্রী, যদি কোনো এমপি, যদি কোনো বিচারক, সে যদি আল্লাহ ভীরু হয়, তার সমাজটা, তার পরিবারটা, তার মহল্লা, তার দেশটা আল্লাহ তাআলা তার শাসনের বিনিময় হলেও সবাইকে দিনের পথে নিয়ে আসতে পারবে, ঠিক কিনা বলে? যেই পরিবারের গার্জিয়ান ভালো সেই পরিবারটা ভালো, যেই মহল্লার ভালো ব্যক্তিত্ব আছে সেই মহল্লাটা ভালো, যেই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান ভালো সেই ওয়ার্ডের লোকগুলো ভালো, যেই দেশের নেত্রী ভালো, যেই দেশের বিচারক ভালো, সেই দেশের মানুষটাও ভালো হয়ে যায়। পাগলের মাথার মধ্যে এই চিন্তা ঘুরপাক খায়, আমি যদি বর্তমান সময়ের বিচারক বাদশা হারুনুর রশিদের কাছে কিছু মেসেজ দিতে পারি, তার কাছে যদি কিছু কথা বলতে পারি, তাহলে হয়তো সে যদি কিছু এমন আইন করে, এমন যদি কিছু পলিসি করে, নীতিমালা করে, যার কারণে সবাই আল্লাহ ভীরু হতে পারবে। এই পাগলের চিন্তা করার সাথে সাথে সে একটা বুদ্ধি বার করলো। বুদ্ধি করার কারণে সে এখন চিন্তা করলো এই বুদ্ধিটা এখন কাজে লাগাতে হবে। কি এমন বুদ্ধি? সে বাজার গেল, বাজার যে একটা পাথর ক্রয় করলো। একটা বরফের পাথর ক্রয় করার পরে সে একটা অনেক বড় বক্সের মধ্যে নিল। নেওয়ার পরে বাজারের মধ্যে মাইকিং করা শুরু করলো, বাজারের মধ্যে সবাইকে জানা শুরু করলো, হে বাজারের লোকেরা, আমি আজকে এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা কিছু নিয়ে এসেছি যেটা তোমরা কিনলেও শেষ হয়ে যাবে এবং তোমরা যদি না কিনো তারপরও শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের দরবারে জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে ফারেক করে জুমার দিনে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সবাই সেই নবীর প্রতি দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে যাদেরকে সৃষ্টি করেছেন খুব একটা মূল্যবান জিনিস দান করেছেন। সে মূল্যবান জিনিসের নাম হলো সময়, যেটাকে বলা হয় হায়াত, যেটাকে বলা হয় জীবন। এটা সব থেকে মূল্যবান জিনিস, সব থেকে দামি জিনিস। এই জিনিসটা যার কাছে আছে সে এর কদর করে না, এর মূল্য দিতে জানে না, সে এই জিনিসটার দাম জানে না, এই জিনিসটার কিমতি জানে না। আবার যার কাছে এই জিনিসটা নাই, যার কাছে এই সময় নামক এই হায়াত নামক জিনিসটা নাই, সে যদি শত চেষ্টাও করে তারপরেও কিন্তু বিন্দু পরিমাণ এটা কিনতে পারবে না, ঠিক না? যার কাছে সময় আছে সে কিন্তু এই সময়ের মূল্য দিতে জানে না, এই সময়কে কদর করতে জানে না। আর যার কাছে সময় নাই সে শত চেষ্টা করার পরেও এই সময়কে আর ফিরিয়ে আনতে পারে না।
যেমন গতকাল যে সময়টা আমাদের চলে গেছে, সারা জীবন তপস্যা করলে, চেষ্টা করলে সেই সময়টা ফিরিয়ে আনা সম্ভব না, কখনোই নিয়ে আসা সম্ভব না। এই জন্য মানুষের মধ্যে আল্লাহ তাআলা সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে বড় যে নিয়ামতটা দান করেছেন সেটার নাম হলো সময়। এই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সময় নামক যে সব থেকে দামি একটা বস্তু দান করলেন, সেটা কি আল্লাহর কাছে দাম আছে না নেই? অবশ্যই আল্লাহর কাছে আছে, দাম আছে বিধায় আল্লাহ তাআলা বলেন 30 পারার মধ্যে সর্বশেষ সূরা থেকে কিছুটা সামনে শেষের দিকে বলা যায় একটা সূরা নাজিল করেছেন, যে সূরার নাম হলো সূরাতুল আসর, মানে হচ্ছে সময়। এবং আল্লাহ পাক এই সূরা শুধু সময়কে উপেক্ষা করে দেয় নাই, বরং আল্লাহ পাক এখানে সময়ের কসমও খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে আছে, সব মানুষ বিপদের মধ্যে পড়ে আছে। আল্লাহ তাআলা সময়কে খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাদের মাঝে উপস্থাপনা করলেন, এবং যদি সেটা দামি না হইতো, মূল্যবান জিনিস না হইতো, আল্লাহ সেটার কসম কাটতেন না। কারণ যেটা মূল্যবান জিনিস সেটা নিয়ে কিন্তু আজকে আমরা কসম কাটি। এই তোমরা একখানে বসো না তো, আলাদা বসো।
এই ফাঁক ফাঁক দাও, ফাঁক ফাঁক দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করে জানিয়ে দিলেন যে সময় অনেক দামি জিনিস, সময় অনেক মূল্যবান জিনিস, এবং তোমরা সবাই ক্ষতির মধ্যে পড়ে আছো, কিন্তু কয়েক প্রকার মানুষ এই ক্ষতির মধ্যে নাই। তাহলে আমরা জেনে নেই কোন কোন প্রকার মানুষ এই ক্ষতির মধ্যে নাই। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই যেই সমস্ত মানুষ ঈমান এনেছে। সুবহানাল্লাহ বলেন। ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই যেই সমস্ত মানুষ ঈমান এনেছে, যেই সমস্ত মানুষ ঈমান এনে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতেছে, সেই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই। দুই নাম্বার, ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ামিনুস সালিহাত, যেই সমস্ত মানুষেরা নেক কাজ করে, ভালো কাজ করে, ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওই সমস্ত মানুষরা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান আনার পরে নেক আমল করে, ঈমান এনেছে এবং তারপরে কি করে, ভালো কাজ করে, ভালো ভালো কর্ম করে, এই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই। তারপর আল্লাহ বলেন এবং যেই সমস্ত মানুষ মানুষকে সত্যের পথে ডাকে, সত্যের পথে আহ্বান করে, মানুষকে দিনের পথে ডাক দেয়, মানুষকে বিপদের রাস্তা থেকে সরে নিয়ে এসে সঠিক পথের রাস্তা দেখায়, সেই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই। সুবহানাল্লাহ। 3 নম্বরে ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নেই, বিপদের মধ্যে নেই, যারা কি করে, নিজেরা ঈমান এনেছে, নেক আমল করে এবং মানুষকে দিনের জন্য আহ্বান করে, ভালো কথা বলে, ভালো কাজ করার জন্য আহ্বান করে, মানুষের মাঝে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরে, এই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নেই। 4 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। 4 নাম্বার, ওই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নাই যেই সমস্ত মানুষ ধৈর্যশীল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যারা ধৈর্যশীল, যারা ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত, সেই সমস্ত মানুষরা ক্ষতির মধ্যে নাই। আমি যেটা বুঝাইতে চাইলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কদর করার জন্য, সময়কে মূল্যবান বিষয় ভাবার জন্য একটা সূরা নাজিল করেছেন। তার মানে সময় অনেক দাম, সময়ের অনেক দাম, সময় অনেক মূল্যবান একটা জিনিস, যেটা চলে যায় সেটা কখনো আর ফিরে আসে না। যেটা যার জীবন থেকে হারিয়ে গেছে সেটা কোশ্চিন কালেও আর ফিরিয়ে আনতে পারবে না। যতই সে কষ্ট করুক, মেহনত করুক, যতই সে অর্থ দিয়ে সেটা আনার চেষ্টা করুক, তারপরও কখনো পাবে না। সময় এমন জিনিস। এই জন্য আমাদের প্রত্যেককে সময়কে কদর করতে হবে, সময়কে মূল্য দিতে হবে। কারণ যে সময়টা আমাদের চলে যায় সেই সময়টা আমরা আর ফিরে পাবো কখনো পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যখন অনুষ্ঠিত করবেন, মানুষদেরকে যখন বিচারের কাঠগড়া দাঁড় করাবেন, ওই সময় দুই প্রকার মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। এক প্রকার হবে ভালো ব্যক্তি আর এক প্রকার হবে খারাপ ব্যক্তি। এক প্রকার হবে জাহান্নামী আর এক প্রকার হবে জান্নাতি। জান্নাতীরাও আফসোস করবে এবং জাহান্নামীরাও আফসোস করবে। এখন আপনি চিন্তা করতে পারেন, না হয় বুঝলাম জাহান্নামীরা জাহান্নাম যাওয়ার কারণে আফসোস করতেছে, কিন্তু জান্নাতীরা আবার কেন জান্নাত যাওয়ার জন্য আফসোস করে, জান্নাত পাওয়ার পরও কেন আফসোস করে? চিন্তার বিষয়, ভাবনার বিষয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জাহান্নামী সেই ব্যক্তি এই বলে আফসোস করবে, আল্লাহ আপনি আবার আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন, আপনার হুকুম আর অমান্য করব না, আপনার আর হুকুম ছাড়া অন্য কোনো কাজ করব না, আর পরিবারের ধোকায় পড়ব না, সম্পদের ধোকায় পড়ব না, মায়ের ধোকায় পড়ব না, আয় আল্লাহ আরেকটা বার সুযোগ দেন। এই বলে জাহান্নামীরা আকুতি মিনতি করবে আল্লাহর কাছে। আর দুই নাম্বার যে ব্যক্তি আফসোস করবে জান্নাতীরা, এই জান্নাতীরা আফসোস করে বলবে, আল্লাহ আমি কেন আরেকটু ভালো করে ইবাদত করলাম না, আরো কেন আমার ফ্রি সময়গুলো ইবাদত করলাম না, আরো যদি বেশি করে ইবাদত করতাম, আরো যদি বেশি করে ভালো কাজ করতাম, তাহলে আজকে আমি বড় থেকে বড় জান্নাত পাইতাম। সুবহানাল্লাহ। জান্নাতীরা এই বলে আফসোস করবে, আমি যে সময়টা দুনিয়ার কাজে ব্যয় করেছি সেই সময়টা যদি দুনিয়ার কাজে ব্যয় না করে ভালো কাজে ব্যয় করতাম, ইবাদত কাজে ব্যয় করতাম, তাহলে আমি বর্তমান যে জান্নাত পেয়েছি এর থেকেও আরো আল্লাহ আমাকে বড় জান্নাত দিয়ে দিত। সুবহানাল্লাহ। এই জন্য সময়ের অনেক দাম, সময়ের অনেক কদর করতে হবে, মূল্য দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে যত নবী কিরাম পাঠাইছেন, যত রাসূলগণকে পাঠাইছেন, যত আল্লাহ নেককার বান্দাদেরকে পাঠাইছেন, সবাই সময়কে দাম দেওয়ার কারণে হতে পেরেছে, আল্লাহর কাছে প্রিয় হতে পেরেছে, রাসূলের কাছে প্রিয় হতে পেরেছে। সময়কে তারা কখনো অবহেলা করে নাই, সময়কে তারা অপচয় করে নাই। কিন্তু আজকে আমরা সময়কে এমন অপচয় করি, আমাদের দিলের মধ্যে কবরের মাত্র বিন্দু মাত্র ভয় নাই। এমন অপচয় করি, মনে করি মনে হয় আমরা মরব না, আমাদের মৃত্যু হবে না, এরকম অপচয় করি যে আমাদেরকে পরকালে যেতে হবে না, এরকমটা আমরা হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা ছিল, নাম ছিল তার হারুনুর রশিদ। অনেকে তার নাম শুনেছেন। সে একজন বাদশা ছিল, যেমন তেমন বাদশা নয়, তিনি একজন নেককার বাদশা ছিলেন, সৎ পরহেজগার ছিলেন, সৎ বিচারক ছিলেন। এই হারুনুর রশিদের জামানার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের একজন পাগল ছিল, আল্লাহর পাগল। এই ব্যক্তি দুনিয়ার কোনো অর্থের পাগল নয়, দুনিয়ার কোনো নারীর পাগল নয়, দুনিয়ার কোনো মোহের পাগল নয়। এই ব্যক্তি ছিল একমাত্র আল্লাহর পাগল। মানুষ তাকে পাগল বলে, সে কিন্তু বলে আমি পাগল নয়, আমি হলাম আমি আল্লাহর পাগল, আমি হলাম আমার হাবিবের পাগল। সুবহানাল্লাহ।
সে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, ইবাদত বন্দি করে, আল্লাহর গুণগান গায়, মানুষকে হেদায়েতের জন্য ডাক দেয়। সে চিন্তা করল, আমি যদি একটু চেষ্টা করি, আমি যদি একটু একটু ফিকির করি, আমি অনেক মানুষকে আমার কথার মাধ্যমে আল্লাহ তাআলার রাস্তায় দেখাতে পারবো, আল্লাহর পথে নিয়ে আসতে পারবো। পাগলের চিন্তাধারা এরকম, সে মনে ভাবে আমি শুধু একাই জান্নাতে যাব না, আমি শুধু একাই আল্লাহর পাগল, এমনটা তো হতে পারে না। আল্লাহ তো আমাকেও ধরবে, আমাকেও তো বিচারে কাঠ করে দাঁড় করাবে। নিজে শুধু আমল করেছো, পাগল হয়েছো, তোমার আশেপাশে যারা ছিল তাদেরকে কেন দাওয়াত দাও নাই, তাদেরকে কেন বলো নাই? এই জন্য পাগলের মাথায় অনেক টেনশন এসেছে। পাগল এবারে চিন্তা করে, আমি কি করি, কি বললে মানুষ আমার কথা শুনবে, কি এমন কাজ করলে মানুষ দিনের পথে আসবে। এইবার চিন্তা করতে করতে পাগলের মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি চলে আসলো, আমি তো একাই কিছু করতে পারবো না, মানুষ তো আমাকে পাগল বলে, আমি কিছুই বলি না কেন, মানুষ আমাকে আঘাত করে কষ্ট দেয়, কারণ আমি পাগল, মানুষ আমার কথা মানতে চায় না। কিন্তু যদি কোনো নেতা, যদি কোনো মন্ত্রী, যদি কোনো এমপি, যদি কোনো বিচারক, সে যদি আল্লাহ ভীরু হয়, তার সমাজটা, তার পরিবারটা, তার মহল্লা, তার দেশটা আল্লাহ তাআলা তার শাসনের বিনিময় হলেও সবাইকে দিনের পথে নিয়ে আসতে পারবে, ঠিক কিনা বলে? যেই পরিবারের গার্জিয়ান ভালো সেই পরিবারটা ভালো, যেই মহল্লার ভালো ব্যক্তিত্ব আছে সেই মহল্লাটা ভালো, যেই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান ভালো সেই ওয়ার্ডের লোকগুলো ভালো, যেই দেশের নেত্রী ভালো, যেই দেশের বিচারক ভালো সেই দেশের মানুষটাও ভালো হয়ে যায়। পাগলের মাথার মধ্যে এই চিন্তা ঘুরপাক খায়, আমি যদি বর্তমান সময়ের বিচারক বাদশা হারুনুর রশিদের কাছে কিছু মেসেজ দিতে পারি, তার কাছে যদি কিছু কথা বলতে পারি, তাহলে হয়তো সে যদি কিছু এমন আইন করে, এমন যদি কিছু পলিসি করে, নীতিমালা করে, যার কারণে সবাই আল্লাহ ভীরু হতে পারবে। এই পাগলের চিন্তা করার সাথে সাথে সে একটা বুদ্ধি বার করলো। বুদ্ধি করার কারণে সে এখন চিন্তা করলো এই বুদ্ধিটা এখন কাজে লাগাতে হবে। কি এমন বুদ্ধি? সে বাজার গেল, বাজার যে একটা পাথর ক্রয় করলো। একটা বরফের পাথর ক্রয় করার পরে সে একটা অনেক বড় বক্সের মধ্যে নিল। নেওয়ার পরে বাজারের মধ্যে মাইকিং করা শুরু করলো, বাজারের মধ্যে সবাইকে জানা শুরু করলো, হে বাজারের লোকেরা, আমি আজকে এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা কিছু নিয়ে এসেছি যেটা তোমরা কিনলেও শেষ হয়ে যাবে এবং তোমরা যদি না কেনো তারপরও শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বাজারের মানুষকে তার দিকে আখ্যায়িত করার জন্য, আকর্ষণ করার জন্য দেখেন কি এমন একটা কথা বলল পাগল, যিনি ছিল আল্লাহর পাগল।
কারণ তার উদ্দেশ্য ছিল সে মন্ত্রীর কাছে যাবে, বাদশা হারুনুর রশিদ তার কাছে যাবে, কিন্তু নর্মালি ভাবে যেতে পারবে না, কারণ সে একটা পাগল। আর পাগলকে তো কোনো মন্ত্রী দেখা করবে না, মন্ত্রী ডাক দেবে না। সে চালাকি করলো, বাজারের মধ্যে এমন কিছু কথা বললো, বাজারের মানুষ আমাকে পাগল হিসাবে, আমাকে আশ্চর্যজনক হিসাবে আমাকে বাদশার কাছে নিয়ে যাবে। এই জন্য সে পাগলটা পাথর নিয়ে বলা শুরু করলো, কি এমন আছো আমার থেকে সেই জিনিসটা ক্রয় করবে, যেটা কিনলেও তোমরা আমার কাছ থেকে শেষ হবে, না কিনলেও আমার কাছ থেকে শেষ হবে। আল্লাহ আকবার। বাজারের মানুষরা সবাই আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, কি এমন জিনিস নিয়ে এসেছে এই পাগলটা, যেটা কিনলেও শেষ হবে, আবার না কিনলেও শেষ হবে। বাজারের মানুষ সবাই অবাক হয়ে তার কাছে জিজ্ঞেস করলো, কি এমন জিনিস বাক্সের মধ্যে তোমার আছে, তুমি এটা খুলে দেখাও, যেটা কিনলেও শেষ হবে, আবার না কিনলেও শেষ হবে। এরকম কথা তো আমাদের বাপের জন্মে শুনি নাই। এতদিন শুনেছি আম নিয়ে আসলে আম বিক্রি করলে শেষ হয়, আম বিক্রি করলে না হয় নিয়ে চলে যায়। মাছওয়ালা মাছ নিয়ে আসে, মাছ বিক্রি হলে শেষ হয়ে যায়, বিক্রি না হলে সে আবার নিয়ে ঘুরে চলে যায়। কিন্তু তোমার কি এমন জিনিস যেটা বিক্রি করলেও শেষ হবে, আবার না করলেও শেষ হবে? সবার মাথার মধ্যে অনেক চিন্তা এসে গেছে। এইবার এই কথাটা বাদশার কানের মধ্যে চলে গেছে, বাদশার কানের মধ্যে চলে গেছে, বাদশা আপনার কাছে ছাড়া ওই পাগল এই জিনিসটা কারো কাছে বিক্রি করবে না, আমরা দেখতে চাই আমার কাছে বিক্রি করে না, আমরা জানতে চাই আমাকে সে খুলে দেখায় না। এই কথা যখন বাদশা জানতে পেরেছে, বাদশা সেই পাগলকে ডাক দিয়েছে, এ পাগল শোনো শোনো, তুমি কি এমন জিনিস নিয়ে এসেছো, কি এমন তোমার বস্তু আছে বাক্সের মধ্যে যেটা বিক্রি করলেও শেষ হবে, আবার বিক্রি না করলেও শেষ হবে। এই পাগল তখন ডেকে বলে, এ বাদশাহ, আমি যে জিনিসটা বিক্রির জন্য নিয়ে গেছিলাম সেই জিনিসটা অটোমেটিক শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার বাদশা আশ্চর্য হয়ে গেল, আমি এখনো তোমাকে ডাকলাম, এখনো নাকি শুনলাম তোমার সেই জিনিসটা বিক্রি হয় নাই, কি আমার আবার জিনিস যা আমার কাছে নিয়ে আসতে আসতে সেই জিনিসটা শেষ হয়ে গেল। এইবার পাগল ডাক দিয়ে বলে, দেখেন বাদশা, এই বক্সের মধ্যে আমি একটা বরফ রেখেছিলাম, সেই বরফটা আমি বলেছিলাম কিনলেও শেষ হবে, না কিনলেও শেষ হবে। দেখেন আমার কথা মিথ্যা নয়, আমি কিনে রেখেছিলাম, কিন্তু গলতে গলতে সম্পূর্ণ বরফটা শেষ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইবার বাদশা হারুনুর রশিদ বলে, পাগল তুমি কি এমন একটা মেসেজ আমাকে বুঝাইতে চাও, আমি নিশ্চয়ই বুঝতে পেরেছি। এইবার পাগল বলে, তাহলে আপনি বলুন তো আমি কি আপনাকে বোঝাতে চাই।
এবার হারুনুর রশিদ বলেন, ও পাগল, আমি জানি তুমি সাধারণ কোনো পাগল নও, তুমি হলে আল্লাহ পাকের পাগল। তোমার কথাটা আমার বোঝার বাকি নাই, তুমি এটাই বুঝাইতে চেয়েছ আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানুষদেরকে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট হায়াত দান করেছেন। এই হায়াতটা যদি আমরা ইবাদত করি তবুও শেষ হয়ে যাবে, যদি ইবাদত নাও করি তবুও শেষ হয়ে যাবে। এ পাগল, তোমাকে আমি জানিয়ে দিলাম, এখন থেকে তোমার এই জ্ঞানটা আমার মাথায় চলে আসছে, এখন থেকে আমি নিয়ম করলাম প্রত্যেকটা মানুষকে নামাজ বাধ্যতামূলক। সুবহানাল্লাহ। পাগল তখন হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিল, বলল যে আল্লাহ আমার আশা পূরণ করেছে। বাদশা তখন প্রতিটা মানুষের নামাজ বাধ্যতামূলক, হালাল বাধ্যতামূলক, সবাইকে একটা আইনের মধ্যে নিয়ে এসেছে। পাগল সাকসেস হয়েছে। বাদশা এটা বুঝতে পারলো যে পাগল যে জ্ঞানটা নিয়েছে এই জ্ঞানটা আমার মধ্যে ছিল না, পাগলের কাছ থেকে জ্ঞান নিল। আর মোট কথা, মূল কথা হলো যে আল্লাহ তাআলা,
হুজুর, বেতনের টাকা টেস্ট হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে মূল্যবান এই জিনিসটা দান করেছেন, সময়, হায়াত, যেটা জীবন, সেটা নেক কাজ করলেও শেষ হবে, না করলেও শেষ হবে, বাড়ি গাড়ি করলেও শেষ হবে, না করলেও শেষ হবে, খাইলেও শেষ হবে, না খাইলেও শেষ হবে। মোট কথা এটা শেষ হবে, এটা কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, এটা শেষ হবেই। আপনি চলতে চলতে আপনার অনেকগুলো কাজ বাকি, অনেক প্ল্যান বাকি, অনেক কিছু করার আপনার আঞ্জাম আছে। আপনি এক স্বপ্ন বুনতেছেন, আপনি একটা রুটিন করেছেন, আমি অমুক করব তমুক করব, ওটা কাজ বাকি সেটা কাজ বাকি, কিন্তু শেষমেশ আপনার যখন সময়টা শেষ হবে কোনো কাজ আর হবে না, আপনার সব কাজ সেরে যেতে হবে। এটার নাম হলো জীবন, এটার নাম হলো হায়াত। 2 দিন আগে বড় ভাই আমার কাজে ফার্মে চাকরি করেছে, 20 থেকে 22 হাজার টাকা বেতন। আমার হুজুরের মতো 3টা হুজুর লাগে সেরকম টাকা ইনকাম করার জন্য, লাগে না? আমার হুজুরের কয় টাকা আমি পাই, আমার মতন 3টা হুজুর লাগে তার মতো ইনকাম করতে গেলে, বরঞ্চ হ্যাঁ তাও হয় না, বরঞ্চ লোকটা এত রোগা সোগা, এত পাতলা, এত কিনকিনা, মনে দেহা কিছুই নেই, এরকম অবস্থা। কিন্তু দেখেন সে চাকরি করা অবস্থায় 2 দিন মাত্র করেছিল, 3 দিনের দিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। রানিং চাকরি, রানিং অবস্থা, অনেক কিছু বাকি, তার মেয়ের বিবাহ বাকি, তার বাড়িতে মেহমান আসতেছে, অনেক কিছু আঞ্জাম করা বাকি, যে কত কিছু একটা প্ল্যান, তার বাড়ির কিছু কাজ আছে, সেই কাজগুলো করা বাকি, কিন্তু আর কিছু করা হয়নি। নিমিষে সেকেন্ডে সব কিছু তছনছ হয়ে গেল। এটার নামে হলো জীবন, এটার নামে হলো হায়াত, এটার নামে হলো সময়। সম্মানিত উপস্থিতি, যেটা বোঝাইতে চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মূল্যবান জিনিস দান করেছেন, সেটা হলো সময়।
সেটার নাম হলো হায়াত। এই সময় আর হায়াতকে যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা হব দামি, আর যদি এই সময় হায়াতকে আমরা যদি কাজে না লাগাই তাহলে আমরা দামি হতে পারবো না, আমরা ইমানদার হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সময়কে, এই হায়াতকে যেন কাজে লাগা, ভালো কাজ করার তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন নাই সুন্নাত করে নেন। আসসালামু আলাইকুম।